স্বপ্ন যারা দেখেছিল তারা কিন্তু একটা আশা নিয়ে দেখেছিল নাকি আমাদের ভারত স্বাধীন হবে, যেখানে সমস্ত ধর্ম, বর্ণ, শ্রেণী, জাতি ভেদাভেদে সমস্ত মানুষ নিজের অধিকার চাইতে পারবে, নিজের বক্তব্য প্রেষণ করতে পারবে, যে কোনো জায়গায়, ভারতের যে কোনো জায়গায় যেতে পারবে, যে কোনো জায়গায় সে থাকতে পারবে, কেউ তাকে বাধা সৃষ্টি করবে না। পুরনো পুরনো দিনের যে কিছু মানুষ সৃষ্ট কিছু সংস্কার, সেইগুলো যেন কোনো মানুষের উন্নতির ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়াতে পারে, এই জন্য আমাদের সেই স্বাধীনতার স্বাদটা পাওয়া দরকার ছিল। কিন্তু বর্তমানে আটাত্তর বছর পরেও আমরা কিছু কিছু ক্ষেত্রে আমাদের নিজের কাছেই এখনো অবধি সেই স্বাধীন ভাব আমরা নিতে পারি না। আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় এখনো অবধি, এখনো আটাত্তর বছর পরেও এখনো অবধি দেখা যায় যে আমরা নারীদের তাদের যোগ্য সম্মান দিতে পারি না। এখনো অবধি ভারতের কিছু কিছু স্থানে দেখা যায় যে দলিত সম্প্রদায়রা পীড়িত হচ্ছে, সেটা কোনো শিক্ষার মানদণ্ড হতে পারে না। একটা জাতি তখনই শিক্ষিত হবে বা একটা জাতি তখনই উন্নত হবে যখন নারীদের প্রাপ্য সম্মান দিতে দিতে পারবে সেই জাতির পুরুষেরা। আগে আমাদের শিখতে হবে যে কিভাবে আমরা মেয়েদেরকে সম্মান করব, আগে আমাদের এইটা প্রথমে শিখতে হবে। পরে শিখতে হবে না কিভাবে আমরা আমাদের যারা সম্মানীয় বা বয়স্ক বড়রা আছে তাদেরকে কিভাবে সম্মান করব, কিভাবে আমরা দেশের প্রতি সম্মান যাপন করব। এই যে আমাদের।